প্রতি বছরই সাধারণত বৈশাখ জ্যৈষ্ঠ মাসে হঠাৎ করে নতুন গজিয়ে ওঠা ঘাস খেয়ে গরু অসুস্থ হয়ে যায় এবং অনেক ক্ষেত্রে গরু মারাও যায়। তো নতুন ঘাস খেলে গরু মারা যাবে, কেন মারা যাবে? এটা মূলত একটি বিষক্রিয়া হয়। এই বিষক্রিয়ার নাম হচ্ছে নাইট্রেট পয়জনিং। নাইট্রেট পয়জনিং কেন হয়? নাইট্রেট পয়জনিং হয় জমিতে যে সময় বিভিন্ন সময় জমিতে যে ইউরিয়া সার প্রয়োগ করা হয়, এই ইউরিয়া সার এটি জমির উপরিভাগে থাকে, সেটি কিন্তু বৃষ্টির পানিতে ধুয়ে নিচু জমিতে এসে জমা হয় এবং ওই নিচু জমিতেই ওই জায়গাতেই যে সবুজ রঙের কাঁচা ঘাস হঠাৎ করেই বেড়ে ওঠে, সেই বেড়ে ওঠা কাঁচা ঘাস খেয়ে কিন্তু ষাঁড় বা গরু বা গাভী নাইট্রেট পয়জনিংয়ের শিকার হয়। আর নাইট্রেট পয়জনিংয়ের শিকার হলে ষাঁড় লালা ঝরায় দীর্ঘক্ষণ, এরপর হাঁপাতে থাকে এবং একসময় কিন্তু মৃত্যুও ঘটতে পারে। তাই আসুন আমরা সতর্ক থাকি এই সময়কার এই নতুন ঘাস খাওয়ানো থেকে, এবং ঘাস খাওয়ালে অবশ্যই সেটি কেটে রোদে একবার শুকায়ে তারপরে এই ঘাসটি খাওয়াবো। ধন্যবাদ সবাইকে।